নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে আবার সকলকে welcome. এবং আজকের ভিডিও শুরুতে আমি প্রথমে বলবো যে আমার কারেন্ট রিড নিয়ে আমি এখন কি বই পড়ছি। আমি পড়ছি হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা দিবারাত্রির কাব্য, এই উপন্যাসটা। এটার পেজ সংখ্যা হচ্ছে 160 এবং আমি প্রায় শেষের দিকে আছি, 120-30 পৃষ্ঠাতে আছি। এই উপন্যাসটা হচ্ছে একটা প্রেম, মানুষের চিন্তাধারার একটা মানসিক জটিল বিশ্লেষণ, মনস্তাত্ত্বিক বিশ্লেষণ এই বইটা। এবং এই উপন্যাসটা খুব সম্ভবত মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রথম উপন্যাস। প্রধান কিছু চরিত্র আছে, হেরেম্ব, আনন্দ, মালতী আছে, তা অনাথ আছে, এরকম কিছু কিছু ক্যারেক্টার দিয়ে তৈরি একটা উপন্যাস। আমার খুব একটা খারাপ লাগেনি যতটা পড়েছি আমি। এবং এই উপন্যাসটার তিনটে ভাগ আছে, একটা হচ্ছে দিনের কবিতা, তারপরেরটা হচ্ছে রাত্রির কবিতা এবং শেষেরটা হচ্ছে দিবারাত্রির কাব্য, যেটাতে আমি এখন আছি। এবং এই উপন্যাসটা খুব তাড়াতাড়ি আমি শেষ করতে চাই, কেননা আমার হাতে এসে পৌঁছে গেছে একটা দুর্দান্ত বই, যেটার জন্য আমি অনেক দিন ধরে প্রতীক্ষা করেছিলাম এবং প্রায় এক মাস আগে আমার অর্ডার দেওয়া ছিল বাতিঘর কলকাতাতে। ফাইনালি আমার হাতে এসে পৌঁছেছে বইটা। বইটার পেছনের যে প্রচ্ছদ আছে, সেই প্রচ্ছদ থেকে কয়েকটা লাইন আপনাদের পড়ে শোনাই, শুনুন। দেশ জুড়ে আতঙ্ক সৃষ্টি করেছে এক সিরিয়াল কিলার। খুন হয়ে যাচ্ছে প্রতি 6 মাস পর পর। ভিকটিম শুধুমাত্র নারী। মিডিয়া তোলপাড় করা এই খুনি নামকরণ হয়েছে 6 মান্থ কিলার নামে। এমনই সময় ছোট্ট এক মফস্বল শহরে একের পর এক নারীর লাশ পাওয়া যেতে শুরু করল। তদন্ত কর্মকর্তা আজমল হোসেন পড়ে গেলেন মহাবিপদে। ফিরে এলেন দীর্ঘদিন নিখোঁজ থাকা ইরফান খন্দকার। শহরে হতাশগ্রস্ত ছেলে মেয়েদের একজন রহস্যময় লোকের কাছে যেতে দেখা যাচ্ছে, যে নিজেকে দূত বলে দাবি করে। এদিকে প্রদীপ খোঁজ পায় কয়েক হাজার বছর আগেকার এক মিথের, হারিয়ে যাওয়া এক দেবতার গল্প, এক কলমের গল্প, যে কলমটা জীবন্ত হওয়ার অপেক্ষা করছে। এত সব রহস্যে মোড়া উপন্যাসিকার শেষে কে যেন বলে উঠল, তোমার দেয়া আমার কোনো নাম ছিল না। তো আমিনুল ইসলামের এই বইটা আমি নিলাম, তোমার দেয়া আমার কোনো নাম ছিল না এই বইটা। এটা হচ্ছে প্রিমিয়াম পাবলিকেশনের বই। এই বইটার আমার অর্ডার করা ছিল অনেক দিন আগে এবং 2025-এ আমি যে কটা বই পড়েছিলাম তাদের মধ্যে অন্যতম উপরের লিস্টে ছিল আমিনুল ইসলামের লেখা শ্রাবণের দিন, তাই জন্য এই বইটা নিলাম। এবং এই বইটার ফিক্সড প্রাইস 150 টাকা এবং ছোট্ট একটা বই। এই বইটা খুব তাড়াতাড়ি আমি ফিনিশ করবো। পেজের কোয়ালিটি দেখুন, দেখতেই পাচ্ছেন, তাও আমি ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দেবো।
তো এইটা নিয়ে আজকের ভিডিওটা। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা কে কী বই পড়ছেন রিসেন্টলি সেই বিষয়ে জানাবেন এবং এই বইটা যাদের পড়া আছে তারা অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানাতে ভুলবেন না। তো চলুন বইটা দেখা। এটা হচ্ছে বইটা আমিনুল ইসলামের তোমার দেয়া আমার কোনো নাম ছিল না। এটা হচ্ছে সামনের প্রচ্ছদ, এটা হচ্ছে পেছনের প্রচ্ছদ, যেখান থেকে আপনাদের একটু গল্পটা পড়ে শোনালাম। এই যে প্রিমিয়াম পাবলিকেশনের বই, আর বইটার দেখুন পেজ কোয়ালিটি যথেষ্ট ভালো এবং এই দেখুন ফিক্সড প্রাইস 150 টাকা। তো টাটা আজকের মতো, পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।